হবে না ঘুমানোর পর যদি আমার স্বপ্নদোষ কিংবা সামান্য প্রসাব নির্গত হয় তাহলে কি শুধু আমি এবং আমার কাপড় অপবিত্র হবে নাকি আমার সাথে আমার বিছানার বালিশ বেডশিটও কম্বল অপবিত্র হয়ে যাবে দেখুন যদি কোনো কারণে স্বপ্নদোষ হয় কিংবা গোসল ফরজ হয় কিংবা কোনো পেশাব সামান্য নির্গত হয় বা যতটুকুই হয় নির্গত হয় তাহলে যেই জায়গায় লাগবে সেই জায়গাটা নাপাক হবে সেটা আপনার কাপড়ে লাগলে কাপড়ের যে জায়গা লাগবে সেই জায়গা সে জায়গাটা ধুয়ে ফেললে পরিষ্কার করে ফেললে পাক করে ফেললে আপনার পুরো পোশাক পাক হয়ে যাবে আপনার স্বপ্নদোষ হলে অথবা গোসল ফরজ হলে আপনার পুরো বিছানার চাদর পুরোটাই নাপাক হয়ে যাবে এমনটা জরুরি বিছানা চাদর যদি না লাগে কোনো নাপাক তাহলে ওটা নাপাকই হবে না পরনের পোশাকে তো অবশ্যই লাগার কথা অতএব সেটা নাপাক হবে কিন্তু বিছানা চাদর না লাগলে সে নাপাক হবে না আর বালিশে তো লাগার প্রশ্নই ওঠে না যার কারণে সে নাপাক হবে না হ্যাঁ যদি কোনোভাবে বালিশে লেগে যায় তাহলে সেটা না পাক হবে ওটা ধুয়ে ফেলতে হবে অতএব স্বপ্নদোষ হলে একেবারে বালির বিছানা চাদর সব পাক করতে হবে ধুইতে হবে এমনটা কোনো আবশ্যক নয় যেখানে লাগছে সেটা ধুইতে হবে প্রথম রাখাতে সুরা নাচ পড়লে করণীয় কি প্রথম রাখাতে সুরা